আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আরাফাত ট্রেডার্সে। আমার সাথে শপের প্রোপাইটার আব্দুল আজিজ ভাইয়া আছে। আর আজকে সামনে যেহেতু পবিত্র মানে কি বলবো মাহে রমজান শেষ হওয়ার পরে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব সেটা হচ্ছে ঈদ উল ফিতর। আর ওই সময়টায় আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা পরিবারকে একটা ভালো উপহার দিতে চায় বা অনেকে দেশে আছে নিজের পরিবারের জন্য এক্সক্লুসিভ কিছু কিনতে চায়, তাদের জন্য আজকের ভিডিওটা। আর আজিজ ভাইকে আসলে thanks না দিয়ে করার মানে মাঝে মাঝে আমার thanks দিতে ইচ্ছা করে, কারণ কি উনি এত পরিমাণ এক্সক্লুসিভ ডিনার নিয়ে আমার সাথে কাজ করে। নর্মালি আমি বলবো যে এটা আমার সৌভাগ্য যে উনি অলওয়েজ এক্সপেন্সিভ বা হচ্ছে দামি থেকে দামি ডিনার, একটা দামি যা দেখাইছে তার চেয়েও পরবর্তীতে আরো মানে দামি কিছু নিয়ে কাজ করে। এই জন্য আমার ভাল লাগে অনেক যে আমি ওনার উসিলায় আমার দর্শকদের সামনে ভালো কিছু তুলে ধরতে পারি। তো আজিজ ভাই আসসালামু আলাইকুম, আর আপনাকে অনেক ধন্যবাদ ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
তো ভাইজান আজ হ্যাঁ আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এরকম সুন্দর সুন্দর কিছু দেখতে পেলে আরো ভালো। তো আজকে যে ডিনারটা দেখবো আজিজ ভাই, এটা
জি আজকে থাকবে আপনার ঈদ অফার।
হুম
আজকে যে ডিনার সেটগুলো দেখাবো এগুলো হচ্ছে Monno সিরামিক্সের ইংলিশ বোন চায়না, আর এগুলো হলো পঁচাত্তর পিসের সেট।
আচ্ছা হ্যাঁ
আর এই পঁচাত্তর পিসের মধ্যে কি কি থাকবে আমরা সব দেখাই দেবো এক এক করে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা যে ডিনার সেটগুলো দেখাই এই প্রত্যেকটা ডিনার সেট হলো আপনার এক্সক্লুসিভ এবং এক্সপোর্ট কোয়ালিটির অরিজিনাল Monno সিরামিক্সের ইংলিশ বোন।
হুম হুম আচ্ছা,
বা অনেক দোকানদার বলে যে বোন সিরামিক, একটু খেয়াল রাখবেন যে অনেক দোকানদার বলে বোন সিরামিক।
হুম হুম
বোন সিরামিক কাকে বলে এটা বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন ইংলিশ বোন, Monno সিরামিক্সের English bone dishwasher oven and freezer safe.
হুম আচ্ছা,
আমি আপনাদেরকে বেশি কিছু বুঝাইবো না, নিচে শুধু লোগোটা দেখবেন লেখা আছে কিনা Monno ceramics English bone china dishwasher oven and freezer safe, এটা দেখিয়ে দিবেন আপনি, তাইলে আপনারা কোনো সমস্যা হবে না কিনতে।
হুম ওকে ঠিক আছে। তো পঁচাত্তর আচ্ছা তো পঁচাত্তর পিসে ভাইজান
তা আজকে পঁচাত্তর পিসের মধ্যে কি কি আইটেম থাকবে এই আইটেমগুলো আপনাদেরকে আমি এক এক করে দেখাবো।
ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ মন দিয়ে সবাই দেখবেন যে এই পঁচাত্তর পিসের, হ্যাঁ জি এই পঁচাত্তর পিসের মধ্যে কি কি আছে।
আর আপনাদেরকে লিস্ট দেওয়া হবে, ওই লিস্টের সাথে মিলাই নেবেন। আচ্ছা
পঁচাত্তর পিসের ভিতর সর্বপ্রথম আমরা দেখাবো আপনাকে ছয়টা ডিনার প্লেট, কিন্তু ছয়টা থাকবে না, এটাতে থাকবে বারোটা ডিনার প্লেট।
হুম আচ্ছা বারোটা,
Monno সিরামিক্সের ইংলিশ বোন চায়নার প্রত্যেকটা ডিনার সেটের মধ্যে বারোটা থাকবে ডিনার প্লেট, dinner plate ছয়টা থাকবে হাফ প্লেট, ছয়টা হাফ প্লেট, প্রত্যেকটার নিচে ইংলিশ বোনের লোগো দেওয়া আছে, লোগো দেখে নেবেন।
আচ্ছা বারোটা full plate dinner plate, ছয়টা নাস্তার বা হাফ প্লেট। হ্যাঁ ওকে ডান, ঠিক আছে ভাই।
জি এটা আপনাদের চেনার জন্য, ভালো জিনিস চেনার জন্য এবং ভালো জিনিস বুঝে কেনার জন্য আমি আপনাদেরকে স্পষ্টভাবে, বিশেষ করে প্রবাসী ভাইদেরকে, আপনি কম পেয়ে এতগুলো আইটেম পাবেন অল্প টাকায়, কম পেয়ে বস্তা ভরে একবারে কিনে ফেলবেন না।
এই গেল।
কেনার আগে বিবেচনা করে ভালো মন্দ যাচাই করে ভালো জিনিস আপনার যেখান থেকে মনে চায় আপনার টাকায় আপনি কিনবেন।
একটা ভালো জিনিস আপনার কষ্টের টাকায়। হ্যাঁ
ভালো জিনিস দেখে শুনে বুঝে তারপরে আপনি ডিনার সেটের অর্ডার দিবেন, বিবেচনা করে অর্ডার দিবেন যে ভালো কোয়ালিটির মাল কোন দোকানটায় বিক্রি করে এটা আপনারা আগে দেখবেন।
ঠিক আছে, তাহলে আঠারো পিস ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই।
তো ইনশাল্লাহ হুম তারপরে আপনার ফিন্নি বাটি থাকবে ছয়টা, তারপরে আপনার সাড়ে নয় ইঞ্চি কারি বাটি থাকবে তিনটা, যেরকম বড় কারি বাটি তিনটা।
তো আমরা আঠারো পিস পেয়েছি। হুম, তিনটা সেম সাইজ। ওকে,
হ্যাঁ, তারপরে আপনার এখানে কোরমা ডিশ থাকবে একটা, এই যে দেখেন কোরমা ডিশ থাকবে একটা ক্যাচারোলা, এটা একটা।
একটা ক্যাসারোল স্টাইল, পুরা ক্যাসারোল। হুম,
তারপরে আপনার টিপট থাকবে একটা, মিল্ক পট একটা, সুগার পট একটা।
টিপট একটা, মিল্কপট একটা, সুগার পট একটা,
তারপরে আপনার ওই যে ওই পাশে দেখেন, ওই পাশে লম্বা রাইস ডিশ সেই একটা, হ্যাঁ দুইটা থাকবে।
লম্বা রাইস ডিশ একটা,
এই সাইডে আছে একটা লম্বা রাইস ডিশ দুইটা, চোদ্দ ইঞ্চি ওভার ডিশ থাকবে দুইটা, সেম সাইজের দুইটা বড় বড়।
মানে লম্বাই দুইটা, সেম সাইজের দুইটা। আচ্ছা, আর একটা কি সালাদ ট্রে থাকবে?
তারপরে সিরিয়াল কারিবাটি ছয়টা, জি সালাড ডিশ থাকবে একটা। আমি এক এক করে দেখাবো।
সালাদ ডিশ থাকবে একটা, হ্যাঁ ঠিক আছে।
সিরিয়াল কারিবাটিটা দেখেন, এরকম কারিবাটি কিন্তু সব ডিনার সেটে হয় না, এরকম কারিবাটি থাকবে ছয়টা।
অনেক না, নো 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 নো, এই ডিজাইন মানে এইটা কিন্তু ওয়ান is to two তরকারি দেওয়ার কাজে লাগবে।
জি, তারপরে আপনার পানির গ্লাস থাকবে ছয়টা, একদম ডিজাইন করা সুন্দর, হ্যাঁ ছয়টা করে পানির গ্লাস।
এত সুন্দর ফ্রস্টেড ডিজাইন, ওয়াও, ঠিক আছে, সুন্দর।
তারপরে আপনার এখানে যেটা চাই বাটিগুলোর থেকে তরকারি নেয়ার জন্য বা রাইস নেয়ার জন্য রাইসের চামচ থাকবে একটা, ডালের চামচ থাকবে একটা, কারি চামচ থাকবে একটা, মোট তিনটা চামচ পাচ্ছেন এখানে।
একটা, তাও গোল্ডেন ম্যাচিং ডাল একটা, ওকে, হ্যাঁ,
তারপরে রোস্ট তোলার জন্য চিমটা থাকবে একটা, তারপরে আপনার এখানে কেক পুডিং মিষ্টি তোলার জন্য টং থাকবে একটা।
হুম হুম, হ্যাঁ, এই পাঁচটা।
দেখতেছেন তো? এই প্রত্যেকটা আইটেম মিলে আপনার টোটাল এখানে আছে পঁচাত্তর পিসের সেট,
আচ্ছা, আর সাথে আমরা কাপ পাবো ছয়টা, পিস পাবো ছয়টা,
ছয়টা কাপ ছয়টা পিরিচ, কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা, তারপরে আপনার কাঁটা চামচ থাকবে ছয়টা, তারপরে আপনার টি চামচ থাকবে ছয়টা, এই যে টি চামচটা টি চামচ থাকবে ছয়টা।
আর হচ্ছে হুম আর হচ্ছে আচ্ছা, এই এই হবে ওভারঅল পঁচাত্তর পিস।
হ্যাঁ, এই হলো টোটাল সব মিলে পঁচাত্তর পিস। এই সেম ডিজাইনের এই যে নিচে একটা কালার আছে, এটাও নিতে পারেন পঁচাত্তর পিস।
আচ্ছা, হুম, ওকে।
এরপরে এই যে উপরে আছে এই ডিজাইনটাও হবে পঁচাত্তর পিস। এই তিনটাই পঁচাত্তর পিস করে হবে।
আচ্ছা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আর এই বোন চায়না এই একটা ডিজাইন।
আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই তিনটা ডিজাইনই পঁচাত্তর পিসের সেট। যেটা নেন পঁচাত্তর পিস পাবেন আমাদের থেকে।
ঠিক আছে, ওকে ডান।
আর এই পঁচাত্তর পিসের ডিনার সেটটা যারা নেবেন তারা আমাদেরকে ভিডিও কলে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে কল দিয়ে সব দেখে শুনে বুঝে তারপরে মালের অর্ডার করবেন।
হুম হুম
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি আছে। এই তিনটার মধ্যে যেটাই আপনারা পঁচাত্তর পিস নেন, এটা সাবেক মূল্য ছিল আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট দিয়ে করেছি পঁচাত্তর পিস আঠাইশ হাজার পাঁচশো, সারা বাংলাদেশে delivery charge free.
হুম হুম, Okay done। ভাই এইটা তো ইংলিশ বোন চায়না আমরা জানলাম মুন্নুর, আর উপরের আর নিচেটা এটা পোর্সেলিন, এটাও পোর্সেলিন।
জি হুম উপরে এটা পোর্সেলিন, এটাও পোর্সেলিন, এটাও পোর্সেলিন। আঠাইশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, পঁচাত্তর পিসের সেট পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ।
ওকে ওকে, তো আপনারা আরাফাত ট্রেডার্সে সরাসরি এসে কিনতে পারবেন। আরাফাত ট্রেডার্স, দোকান নাম্বার চুয়াত্তর, বিশ্বাস বিল্ডার বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির সাথেই দোকানটা। আর এর পাশাপাশি ভাইয়ের এখানে কিন্তু আরো অজস্র ডিনারের কালেকশন আছে। যার যে ধরনের ডিনার ভালো লাগে আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের ডিনার সেটটা নিতে পারবেন চৌষট্টি জেলা থেকে। আজিজ ভাই, আপনার কাছে শুধু জানতে চাইবো ন্যূনতম কয় টাকা আগে অগ্রিম অ্যাডভান্স করতে হবে?
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা বাসায় পাঠাই দেবো, হোম ডেলিভারি পাবেন। আর বাকি টাকা বাসার থেকে দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে, ভাঙা ফাটার রিস্ক তো ভাইয়ের মধ্যে না ভাই?
জি জি।
সম্পূর্ণ প্রোডাক্ট ভাই একদম যত্ন সহকারে পাঠাবে। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে আরাফাত ট্রেডার্সের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।